আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC Higher Math Chapter 8.2 এর 11 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 12 ক এবং খ এই দুটো অঙ্ককে সিলেক্ট করেছি। যদিও এই অঙ্কগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, তো আমরা সিকোয়েন্স অনুযায়ী ভিডিওগুলো করছি বিধায় আমরা আর কি এটা সমাধানটা করে ফেললাম। যাই হোক, 12 নম্বরে ক নম্বরে আমাদেরকে বলা আছে যে sine square pi by 6 plus cos square pi by 4 plus tan square pi by 3 plus cot square pi by 6। এটা ক্যালকুলেশন করে এটার যে মানটা হবে সে মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা একটা কাজ করলাম, আচ্ছা যেখানে সাইনের মধ্যে একটা স্কোয়ার ছিল, আমরা সাইন পাই বাই 6 কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম আর স্কোয়ারটা বাহিরে দিলাম। এই ফরম্যাটটা বলা যেই কথা, এটা বলা একই কথা, কারণ এই স্কোয়ারটা সাইনের মাথায় পড়বে। সিমিলার কাজটা আমরা এখানেও করব, cos pi by 4, just এই স্কোয়ারটা cos মাথায় পড়বে। I mean এটা বলা যেই কথা, এই ফরম্যাটটা বলা একই কথা। সিমিলার কাজটা এখানেও করব, tan pi by 3 তার মাথায় whole square plus cot pi by 6 তার মাথায় হোল স্কোয়ার। এখন আমাদের একটু একটা বেসিক কথা জানতে হবে, যেটা হচ্ছে মাথায় রাখবা যে 180 ডিগ্রি বলা যেই কথা, পাই বলা একই কথা। I mean সোজা বাংলা ভাষায় যে পায়ের মানটা হচ্ছে 180 ডিগ্রি, আর যদি পায়ের মান 180 ডিগ্রি হয় তাহলে আমরা বলতে পারি সাইন পাই বাই 6 বলা যেই কথা, সাইন 30 ডিগ্রি বলা একই কথা। এবং আমাদের যে জেনারেল ম্যাথের চ্যাপ্টার 9.2-তে আমরা যেখানে একটা চার্ট শিখেছিলাম, সেখানে শিখেছিলাম যে সাইন 30 ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ, আর cos pi by 4 বলা যেই কথা, cos 45 degree বলা একই কথা, যার ভ্যালু হচ্ছে 1/√2, tan pi by 3 বলা যেই কথা, tan 60 degree বলা যেই কথা এবং তার ভ্যালু হচ্ছে √3, cot pi by 6 বলা যেই কথা, cot 30 degree বলা একই কথা এবং তার ভ্যালু হচ্ছে √3। জাস্ট আমরা এখন এইখানে ওই ভ্যালুগুলো বসাবো এবং ক্যালকুলেশন করব, তারপরে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। তাহলে sin pi by 6 এর ভ্যালুটা হচ্ছে হাফ, বসিয়ে দিলাম হাফ, তার মাথায় square plus cos pi by 4 এর ভ্যালু হচ্ছে 1/√2, তার মাথায় whole square, tan pi by 3 এর ভ্যালু হচ্ছে রুট থ্রি, তার মাথায় whole square, cot pi by 4 এর ভ্যালু হচ্ছে রুট থ্রি, তার মাথায় হোল স্কোয়ার। এখন আমরা জানি এই স্কোয়ারটা ওয়ানের মাথায় পড়বে, তার মানে আসবে ওয়ান, এই স্কোয়ারটা টুর মাথায় পড়লে আসবে ফোর, এই স্কোয়ারটা ওয়ানের মাথায় পড়লে আসবে ওয়ান, এই স্কোয়ারটা রুট টুর মাথায় পড়লে দেখো রুট এবং স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, তার মানে হবে টু। এখানে এই রুট এবং স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, থাকবে থ্রি। এখনো সিমিলার রেজাল্ট হবে থ্রি। তো আমাদের এখন যদি আমরা এটা অ্যাড করতে চাই তাহলে হবে 1/4 হাফ, এই থ্রির সাথে এই থ্রি যদি অ্যাড করি তাহলে হবে সিক্স। এখন আমাদের এখানে যে রিলেশনটা দাঁড়ালো সেটা একটা যোগের রিলেশন দাঁড়ালো। যোগ করার জন্য আমরা প্রথমে একটা বড় সড়ো দাগ দিব, তারপর আমরা যদিও রুলসটা সবাই জানি যে প্রথমে আমাদের কাজ হচ্ছে হরগুলোর লসাগু বের করতে হবে। লসাগু, এই লসাগুটাকে ভাগ করতে হবে হর দ্বারা, তাহলে তুমি একটা রেজাল্ট পাবা, ওই রেজাল্টকে গুণ করতে হবে লবের সাথে। তাহলে দেখো এখানে হর হচ্ছে 4 2, আর এটার নিচে মনে মনে আমরা একটা 1 কাউন্ট করতে পারি, তাহলে এর লসাগু হবে হচ্ছে 4। 4কে যদি 4 দ্বারা ডিভাইড করি, I mean লসাগুকে যদি হর দ্বারা, প্রথম অনুসারে হর দ্বারা ডিভাইড করি, তাহলে রেজাল্ট হবে 1, মাল্টিপ্লাই করলে হবে 1। সিমিলার এই 4কে যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে 2, এটা লবের সাথে মাল্টিপ্লাই করলে হবে 2 প্লাস আমরা এখানে যেহেতু কেউ নেই, এই 4কে 1 দ্বারা ডিভাইড করলে রেজাল্টটা হবে 4। অথবা এভাবে চিন্তা করবা যে হরে কেউ না থাকলে এই লসাগুটাই হবে রেজাল্ট, ওই রেজাল্টের সাথে যদি 6 গুণ করি তাহলে হবে 24। এখন এটা ক্যালকুলেশন করলে 24 26 1 27, 27/4, এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। আমরা একটা আনসার পেয়ে গেলাম। এখন আমরা একটু খ নম্বর অঙ্কটা দেখব। খ নম্বর অঙ্কটা আমাদের কি বলা আছে সেটা একটু আমরা দেখব। আমাদের এটা মুছে ফেললাম। খ নম্বর অঙ্কটা করতে চাই। খ নম্বরে বলা আছে যে 3 তার সাথে গুণ আছে tan square pi by 4 minus sine square pi by 3 minus half cot square pi by 6 plus 1 by 3 sec square pi by 4। এখানে আমরা ডিটেলস কথা বলবো না, কারণ ক নম্বরে অনেক কথা বলেছি, শুধু অঙ্কটা করে যাব। তাহলে tan pi by 4 ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম, স্কোয়ারটা বাইরে দিলাম, সাইন পাই বাই 3 ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা বাইরে দিয়ে দিলাম, minus half cot pi by 6 ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা দিয়ে দিলাম, 1 by 3 sec pi by 4 ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দাও। tan pi by 4 এর ভ্যালু হচ্ছে 1 square, sin pi by 3 value হচ্ছে √3 বাই 2 তার মাথায় square, minus half cot pi by 6 এর ভ্যালু হচ্ছে √3 তার মাথায় square, 1 by 3 sec pi by 4 তার ভ্যালু হচ্ছে √2 তার মাথায় স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 3, এই স্কোয়ারটা √3 মাথায় করলে আসবে হচ্ছে এই রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, থাকবে হচ্ছে 3, এই স্কোয়ারটা 2 মাথায় করলে হবে 4, আর এখানে এই রুট স্কোয়ার কেটে গেলে শুধু থাকবে 3। I mean কন্ডিশনটা হবে হাফ ডট হচ্ছে 3। আমরা জানি এই গুণটা শুধু লবের সাথে গুণ হবে, তার মানে এটাকে লেখা যাবে 3 by 2 3 by 2। Similarly এখানে এই রুট স্কোয়ার কাটা যাবে, এই 2টা শুধুমাত্র ওয়ানের সাথে গুণ হবে, তাহলে হবে 2 বাই 3। সিম্পল আমাদের যোগ বিয়োগ আছে, যোগ বিয়োগ করার জন্য বড় সড়ো একটা দাগ দাও, হরগুলো লসাগু, লসাগু হচ্ছে আমাদের 12, এখানে 1 ধারা 12 কে ডিভাইড করলে রেজাল্ট হবে 12, সেটা যদি লবের সাথে মাল্টিপ্লাই করি হবে 36, এটা আসবে 9, এটা আসবে হচ্ছে 3 ইন্টু 6 18, আর এটা আসবে 8, এটা প্লাস এবং এটাও প্লাস, I mean আসবে হচ্ছে 44 মাইনাস এটা আসবে হচ্ছে 27, আর নিচে হচ্ছে 12, 7 তার মানে 7, 17, আর নিচে হবে 12। এটাই হচ্ছে রিকোয়ার্ড অ্যান্সার। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।